Eco park ভারতবর্ষের সবচাইতে বড় পার্ক। আজ সেই eco park ঘুরে দেখব। চলুন বন্ধুরা, সঙ্গে থাকবেন। আমি চার নম্বর গেট দিয়ে ঢুকছি eco park. আমি চার নম্বর টিকিট কাউন্টার থেকে টিকিট করে নেব। সপ্তম আশ্চর্যর টিকিট কাউন্টার এখানে তিরিশ টাকা নিল একটা টিকিট, আমি করে নিলাম। পিরামিডের সামনে দিয়ে প্রথমেই ঢুকলাম, আস্তে আস্তে এগিয়ে যাব সামনের দিকে। পিরামিড দেখার পরে চলে যাব তাজমহল দেখতে। আমার বা পাশেই তাজমহল, একদম সামনে রয়েছে আমি এখন তাজমহলের। ও কি সুন্দর তাজমহলের চার কোনায় চারটে গম্বুজ, দেখুন গম্বুজগুলো কত সুন্দর করে করেছে, অসাধারণ দেখতে লাগছে। একদম তাজমহলের পিছনেই রয়েছে পেট্রা জর্ডান। ও ভিতরটা খুব সুন্দর, খুব সুন্দর। পেট্রা শহরের একদম সামনে রয়েছে ইস্টার আইল্যান্ড।
তাজমহলের সামনে রয়েছে সেই বিখ্যাত চীনের প্রাচীর। অ্যাম্পি থিয়েটার, রোম ইতালির এই থিয়েটারে একবারে পঞ্চাশ হাজার লোক বসতে পারত। এটা বাটারফ্লাই গার্ডেন। এখন আমি ঢুকছি বাটারফ্লাই গার্ডেনে। সুন্দর ঠান্ডা বাটারফ্লাই গার্ডেনে। বাটারফ্লাই তো দেখতে পাচ্ছি না, কিছু ফড়িং দেখা যাচ্ছে, সেটাও সবসময় নজরে আসছে না। ওই একটা দেখতে পেয়েছি। এটা দেখুন ঘুম স্টেশন। এটা দার্জিলিং এর টয় ট্রেন একটা মডেল রাখা রয়েছে এখানে। আর এই মডেলের বা পাশেই রয়েছে মাস্ক গার্ডেন। এখানে দেশ বিদেশের নানান রকমের মাস্ক রয়েছে। বন্ধুরা দেখছেন এই ধরনের নানান রকমের মাস্ক রয়েছে এই মাস্ক গার্ডেনে। ভীষণ ভালো লাগছে, খুব সুন্দর এই গার্ডেনটা। গার্ডেনটা কিন্তু অসাধারণ লাগছে দেখতে। নানান রকমের মাস্ক রয়েছে, ডান দিকে বাঁ দিকে সব দিকেই রয়েছে, ভীষণ ভালো লাগছে। দেখুন চারিদিকে মাস্ক আর মাস্ক। আমি এখন আছি রোজ গার্ডেনে। দেখুন চারিদিকে শুধু রোজ আর রোজ, ডায়ে বায়ে সব। এটা রোজ গার্ডেন, বেশ সুন্দর। শীতের সময় তো ভীষণ ভালো লাগে। এখন ফুলগুলো একটু কম আছে, ঝরে যাচ্ছে, প্রচণ্ড রোদ। এই যে দেখুন তো eco park ঘোরার জন্য এই সাইকেলগুলো রয়েছে, যেটা হচ্ছে গিয়ে তিরিশ মিনিটে দেড়শো টাকা এরা চার্জ নেয়, কিন্তু ভালো, পুরো eco park ঘোরা যায়। এই গাড়িগুলো করে পুরো eco park ঘোরা যায়, পার হেড দেড়শো টাকা করে নেয়, বেশ ভালো। দেখুন জায়গায় জায়গায় এই ধরনের স্ট্যাচু করা রয়েছে, বেশ ভালো লাগে। এরকম অনেক জায়গাতে রয়েছে। ইকো পার্কের রাস্তাগুলো এত সুন্দর করা, মানে অসাধারণ। সব সময়ের জন্য এরা এত সুন্দর করে একে মেনটেন করে রাখে। কখনো দেখিনি আজ অবধি যে কোথাও একটা গাড্ডা আছে বা কিছু। ভীষণ ভালো, ভীষণ ভালো মেনটেন এই ইকো পার্কে। চারশো পঁচাত্তর একর জায়গা নিয়ে এই eco park, সারা দিন কেটে যাবে, বোঝাও যাবে না কোথা দিয়ে সময় কেটে গেল। ভীষণ ভালো লাগবে এই ইকো পার্কে আসলে। ওয়াটার জার্বি দেড়শো টাকা পার হেড। ওটা হচ্ছে সোলার প্যানেল, এই সোলার দিয়ে পুরো ইকো পার্কটায় কারেন্টের ব্যবস্থা করা হয়েছে। চলে এলাম জাপানিজ ফরেস্টে। ঢুকেই প্রথমে যেটা দেখলাম সেটা দেখলাম বিরাট বড় একটা বুদ্ধের মূর্তি, ভীষণ সুন্দর। ডান দিক দিয়ে ঢুকে বাঁ দিকে যেতে হবে। সুন্দর একটা কাঠের ব্রিজ করা রয়েছে, এই ব্রিজের উপর দিয়ে আস্তে আস্তে যাব, বেশ ভালো লাগছে। দুপাশে জল, খুব সুন্দর এই জাপানিজ ফরেস্ট। প্রত্যেকটা ঘরে ও অসাধারণ,
হারিয়ে যাওয়ার চেষ্টা।
অসাধারণ এই জাপানিজ ফরেস্ট। ইকো পার্কে এলে অবশ্যই এই ফরেস্টে আসতে হবে। অসাধারণ, অসাধারণ, ভীষণ সুন্দর কারিগরি। চার নম্বর গেট থেকে ঢুকে একদম ইকো পার্কের শেষ সীমান্তে প্রায় চলে এসেছি। আইফেল টাওয়ার রয়েছে আমার সামনে। হয়ে গেল eco park ঘোরা। বন্ধুরা, কেমন লাগলো এই ইকো পার্কের ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। Thank you বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওয়।